ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস আমার টিম কেনা আছে, দেশের number 1 team.
Yes.
Prince once upon a time in ঢাকার শুটিং আসলে কবে হচ্ছে? শাকিব খান কবে শুটিং এ যাচ্ছে? শাকিব খান শ্রীলঙ্কাতে কবে যাচ্ছে? শাকিব খান আদৌ যাবে তো? প্রিন্স সিনেমার শুটিং এ শাকিব খান অংশগ্রহণ করবে তো? কি একটা জাতা অবস্থা। আদৌ শাকিব খান যাচ্ছে তো, নাকি শাকিব খানকে ছাড়াই কমপ্লিট হতে যাচ্ছে প্রিন্স ওরফে once upon a time in Dhaka? জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Prince once upon a time in Dhaka Bangla সিনেমার ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা ঘটাতে যাচ্ছে। সেই প্রিন্সের নায়ক নিয়ে, প্রিন্সের নায়িকা নিয়ে নানা রকম একটা ব্যাপার স্যাপার ছিল। সিনেমার নায়ক হচ্ছে the one and only, the king of Tollywood, the দুই বাংলার ভাইজান, boss number one, don number one, my name is Khan, ফুল নেবে না অস্ত্র নেবে, প্রিয়া আমার প্রিয়া থেকে শুরু করে অসংখ্য সুপারহিট সিনেমার নায়ক মেগাস্টার শাকিব খান। কিন্তু এই যে শাকিব খান শ্রীলঙ্কাতে যাচ্ছে না, শাকিব খান শ্রীলঙ্কাতে কবে যাচ্ছে, এই নিয়ে নানা রকম কোয়েশ্চেন, নানা রকম দোলাহল, নানা রকম কনফিউশন দর্শকদের মাঝে কিন্তু বইছে। ভাই বলি কি, নিজের খেয়ে বনের মশলানো একটু বাদ দেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে প্রিন্স ঈদেই আসবে। যদি সকল কিছু ঠিকঠাক থাকে, সবকিছু যদি টাইমিং ওয়াইজ হয়, তাহলে ডেফিনেটলি প্রিন্স ঈদেই আসছে, ঈদেই আসবে। কেউ ঠেকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, কারো বাবার ক্ষমতা নাই প্রিন্সকে ঈদ থেকে সরাই দেওয়ার জন্য। সো আপনারা যারা কনফিউশন আছেন, নানা রকম দুশ্চিন্তা, তাদেরকে বলতে চাই, প্রিন্স ওরফে once upon a time in Dhaka সেটা আসছে। সময় হলে জাতি টের পাবে, সময় হলে সকল কিছু জানতে পারবে। চামে চুমে গিয়ে চানাচুর খাওয়ার কোনো দরকার নাই। আমি আবারও বলতেছি, Prince once upon a time in Dhaka এটা আসবে খুব শীঘ্রই। শাকিব খান হয়তোবা 17-18 তারিখে শুটিংয়ে অংশ নিতে পারে। শাকিব খানের যে সময়, শাকিব খানের যে শিডিউল, শাকিব খান চাইলে সেটা 10 দিনে শেষ করতে পারে। কিন্তু অন্য অন্য আর্টিস্টদের ক্ষেত্রে, অন্য অন্য বিষয়বস্তুদের ক্ষেত্রে একটু সময়ের ব্যাপার। সো যেহেতু শাকিব খান অভিজ্ঞ প্লেয়ার, প্রায় 26 বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতেছে, সো ওনার আলাপটা বাদ। The one and only, উনি আসলে পুরো মাসের কাজ উনি 10 দিনে শেষ করতে পারে, যার প্রমাণ কিন্তু শাকিব খান দরদে রেখেছে, মনের জ্বালাতে রেখেছে, আর অনেক অসংখ্য সিনেমায় উনি রাখছে যে 8 দিন শুটিং করে সিনেমা প্যাক আপ করে দিছে। সো শাকিব খানের কথা আমি বাদই দিলাম, অন্য অন্য আর্টিস্টদের বেলা একটু ডিফারেন্ট হবে। সো সেই জন্য হয়তোবা শ্রীলঙ্কাতে অলরেডি প্রিন্স টিম আছে, আপনারা জানেন। সো তাদের যে লোকেশন, তাদের যে অ্যারেঞ্জমেন্ট, তাদের যে সেট ডিজাইন, সবকিছু মিলিয়ে সর্বসাকল্যে আশা করছি যে Prince within very short time হচ্ছে শাকিব খানের পাড়ের শুটিং স্টার্ট করবে আশা করছি। কারণ প্রিন্স হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি দুর্বার এবং কি দুরন্তর সিনেমা হতে যাচ্ছে, যেই সিনেমা আসলে আমরা যা দেখে আসছি, সুদূর ভবিষ্যতে যেগুলো দেখে আসছি, বরবাদ থেকে শুরু করে Dhaka attack, mission ST, mission impossible যা আছে না, সকল সিনেমার গোষ্ঠী কিন্তু একাই মারবে Prince once upon a time in Dhaka. So আপনারা যারা কনফিউশনে আছেন যে প্রিন্স আদৌ হবে তো, প্রিন্স আদৌ হলে আসবে তো, তাদেরকে বলতে চাই প্রিন্স সময় হলে চলে আসবে। জাস্ট চোখটা বন্ধ করে ঘুমায় থাকেন, ঘুম থেকে উঠে দেখবেন সিনেমা হলে সিনেমা রিলিজ। সো ভালো থাকবেন সবাই।